আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করেছেন। সম্পর্কের কথা স্বীকার করে পদত্যাগপত্র জমা দেন তিনি। আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও জানান সেনা কর্মকর্তারা।
কোর্ট মার্শালের মুখোমুখি হচ্ছেন আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আটক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার বিরুদ্ধে পাওয়া অভিযোগের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতোমধ্যে একটি তদন্ত আদালত গঠন করেছে সেনাবাহিনী। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে।
রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টার এখন টক অব the country. সারা দেশ থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের তৃণমূল কর্মীদের সংগঠিত করে গোপনে সেখানে নাশকতার প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় গ্রেফতারকৃতদের জেরা করে প্রাথমিকভাবে এমন তথ্য পেয়েছেন গোয়েন্দারা। আর ট্রেনার সেনা কর্মকর্তাকে আটক করে তদন্ত শুরু হয়েছে।
আওয়ামী লীগ কর্মীদের গোপনে নাশকতার ট্রেনিংয়ে সংশ্লিষ্ট সেনা কর্মকর্তা
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের
কে কোর্ট মার্শালের মুখোমুখি করা হচ্ছে। প্রাথমিক তদন্তে তাদের সংশ্লিষ্টতা পাওয়ার পর সেনাবাহিনীর তরফ থেকে দুটি তদন্ত আদালত গঠন করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ায় ইতোমধ্যে তাকে সেনা হেফাজতে নেওয়া হয়। বিবিসি জানিয়েছে, রাজনৈতিক বৈঠকে সেনা কর্মকর্তাদের অংশগ্রহণের অভিযোগ কৌতূহলের জন্ম দিয়েছে। বিশেষ করে ওই কর্মকর্তাকে সেনা হেফাজতে নেয়ার পর তার বিচার প্রক্রিয়া কি হবে তা নিয়েও চলছে নানা আলোচনা।
দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে এদেশের সেনাবাহিনীরা গোপনে ট্রেনিং দেবেন, এ কথা এদেশের মানুষ কল্পনায়ও ভাবে নাই। যদি অনেকে বলতো যে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়োগ করা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়, সেই কারণেই তিনি আওয়ামী লীগের সর্বদা সাপোর্ট এবং সুযোগ দিয়ে আসছেন। যে কারণেই কিন্তু এবার সর্বস্তরের মানুষের দাবি যে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে বহিষ্কার করলেই হবে না, তাকে কঠোর থেকে কঠোরতম বিচারের মুখোমুখি করতে হবে। দর্শক, ইতিমধ্যেই এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে বহিষ্কার করা হয়েছে এবং তাকে রিমান্ডে দেওয়া হয়েছে এবং তিনি এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যা পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে যেই কারণে বহিষ্কার করা হয়েছে এবং বহিষ্কার করার পরে তার জন্য কি শাস্তি নির্ধারণ করা হয়েছে সেটা আমরা দেখব। সেটা দেখার আগেই প্রথমে দেখে আসি যে এই ট্রেনিং এর সাথে, এই প্রশিক্ষণের সাথে আর যত সদস্যরা জড়িত আছেন তাদের কি বিচার হতে পারে এবং তাদের জন্য কি বিচার নির্ধারণ করা হয়েছে সেটা আমরা দেখব। এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আওয়ামী লীগ কর্মীদের গোপনে নাশকতার ট্রেনিংয়ে সংশ্লিষ্ট সেনা কর্মকর্তা ও তার সুপিরিয়র কমান্ডকে কোর্ট মার্শালের মুখোমুখি করা হচ্ছে। প্রাথমিক তদন্তে তাদের সংশ্লিষ্টতা পাওয়ার পর সেনাবাহিনীর তরফ থেকে দুটি তদন্ত আদালত গঠন করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ায় ইতোমধ্যে তাকে সেনা হেফাজতে নেওয়া হয়। বিবিসি জানিয়েছে, রাজনৈতিক বৈঠকে সেনা কর্মকর্তাদের অংশগ্রহণের অভিযোগ কৌতূহলের জন্ম দিয়েছে। বিশেষ করে ওই কর্মকর্তাকে সেনা হেফাজতে নেয়ার পর তার বিচার প্রক্রিয়া কি হবে তা নিয়েও চলছে নানা আলোচনা। আইএসপিআর বলছে, প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। পূর্ণ তদন্ত সমাপ্তি সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ সেনাবাহিনীর অভ্যন্তরীণ আদালতেই হবে অভিযুক্ত ওই কর্মকর্তার তদন্ত ও বিচার, যা কোর্ট মার্শাল হিসেবেই পরিচিত সাধারণ মানুষের কাছে, বলেছিলেন অবসরপ্রাপ্ত মেজর নাসির উদ্দিন আহমেদ। এই বিচারিক প্রক্রিয়া নিয়ে নাসির উদ্দিন আহমেদ বলছেন, manual of Bangladesh army law, যা কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ মিলিটারি ল বলেও পরিচিত, সেখানে এই বিচার প্রক্রিয়া সম্পর্কে দিক নির্দেশনা দেয়া আছে। তিনি বলছেন, এই আইনের অধীনে নারী নির্যাতন ও যৌতুকের মতো কিছু বিষয় ছাড়া যে কোনো অপরাধের বিচার করার সুযোগ রয়েছে। অভিযুক্তের র্যাঙ্ক এবং অপরাধের ধরন বিবেচনায় পৃথক আদালত গঠন করা হয়। তদন্ত আদালতে অপরাধ প্রমাণ হলে বিচারিক আদালতে সুপারিশ পাঠানো হয়। র্যাঙ্কের ভিত্তিতে কোর্ট গঠন করা হয়, যেখানে অভিযুক্তের পক্ষেও একজন কর্মকর্তা ডিফেন্ডিং অফিসার হিসেবে কথা বলার সুযোগ পায়। উভয় পক্ষের এই যুক্তিতর্কের রেকর্ড রাখা হয় বলেও জানান তিনি। রায় দেওয়ার পর অভিযুক্তের কোনো আপত্তি থাকলে বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিচার চাওয়ার সুযোগ থাকে। তবে একবার যখন সেনা আদালতের রায় হয়ে যায়, তখন এটা সিভিল আদালতে যে আবার সেটার বিরুদ্ধে ওইভাবে লড়াই করা যায় না। ক্ষেত্রবিশেষে এই কোর্ট মার্শাল কাউকে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কিংবা ৩ মাসের কারাদণ্ড দিতে পারে, এমনকি শুধু চাকরি থেকে বহিষ্কারও করতে পারে। এটা তার অপরাধের ধরন ও মাত্রার উপর নির্ভর করবে, এমনটাই জানান নাসির উদ্দিন আহমেদ। সাবেক এই সেনা কর্মকর্তা বলছেন, ম্যাজিস্ট্রেসি ক্ষমতাসহ সেনাবাহিনী যখন মাঠে থাকে তখন একটি চাঁদাবাজিও অস্বাভাবিক বিষয়। সেখানে এই ধরনের অভিযোগ খুবই স্পর্শকাতর, এটি খুব সিরিয়াসলি ডিল করতে হবে বলেও মনে করেন তিনি।
এর আগে নাশকতার লক্ষ্যে রাজধানীর ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকার পাশে কেবি কনভেনশন সেন্টারে আওয়ামী সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় মেজর সাদিকুল হক সাদেকের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। প্রাথমিক তদন্তে সত্যতা পাওয়ায় তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করেছে সেনাবাহিনী। এছাড়াও তার কর্মস্থলে অনুপস্থিত থাকার বিষয়ে আরেকটি তদন্ত আদালত গঠন করা হয়। তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। গতকাল শুক্রবার আইএসপিআর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। আইএসপিআর জানায়, মেজর সাদেকের অনুপস্থিতি সংক্রান্ত কমান্ড রেসপন্সিবিলিটির বিষয়ে আলাদা আরেকটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দায় নিরূপণ করে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। মেজর সাদেকের পেছনে
এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সর্বদা আওয়ামী লীগের সহযোগিতা এবং সাপোর্ট করে আসছেন এবং তিনি এতদিন যাবৎ এই যে সেনাবাহিনীর মেজর সাদিক, তিনি যে আওয়ামী লীগদেরকে এবং বড় বড় ক্যাডার, বড় বড় নেতাদেরকে তিনি যে এতদিন যাবৎ ট্রেনিং দিয়ে আসছেন, এ কথা কিন্তু তিনি এবং সেনাবাহিনীর সদস্যরা অবশ্যই জানতেন। কিন্তু এ বিষয় নিয়ে তারা কখনোই কোনো সংবাদ সম্মেলন এবং এটা প্রকাশ করে নাই। সুতরাং এর দ্বারাই বোঝা যায় এই আওয়ামী লীগদের যে সুযোগ দেওয়া হয়েছে, সহযোগিতা করা হয়েছে, এর পিছনে কিন্তু এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জড়িত আছেন। তাকে রিমান্ডে নেওয়ার পরে যদি জিজ্ঞাসাবাদ করা হয় এই বিষয়ে অবশ্যই কোনো না কোনো বিষয় বেরিয়ে আসবে। দর্শক, এই কাজের সাথে যারা জড়িত, যারা এ ধরনের অন্যায় অপকর্মের সাথে জড়িত, তাদের সকলকেই বহিষ্কারের সাথে সাথে যাতে বিচারের সর্বোচ্চ শাস্তি যেন তাদেরকে দেওয়া হয়, যাতে করে ভবিষ্যতে আর কোনো বাহিনী, আর কোনো সেনাবাহিনীর সদস্যরা এ ধরনের অন্যায় অপকর্ম কাজ করতে না পারে। এটাই বাংলার জনতার দাবি। আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনার যদি এ বিষয়ে কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। খোদা হাফেজ।